ভারতবর্ষের দশটি প্রদেশের পঁয়ত্রিশটি জনজাতি গোষ্ঠীর প্রায় আড়াই হাজার ভক্তের সমন্বয়ে পালিত হয় নবমতম ট্রাইবেল কনভেনশনের মূলত পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের সমাজের সামনের সারিতে আনার লক্ষণে এই অনুষ্ঠান নদীয়ার নবদ্বীপ মায়াপুরস্কন কর্তৃপক্ষের গতকাল অর্থাৎ একুশ তারিখ থেকে শুরু হয় এই কর্মসূচি একুশ বাইশ এবং তেইশ এই তিন দিন চলে এই অনুষ্ঠান ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জনজাতি রয়েছে যারা বর্তমান সমাজ থেকে এখনো অনেক পিছিয়ে মূলত তাদের মধ্যে এখনো পর্যন্ত ঠিকভাবে শিক্ষার আলো প্রবেশ করতে পারেনি अगल जो अ Is also a director, a director, a GBC not in Both of them are the GBC, GBC is the governing body which actually manages from worldwide. the is, is from? Poland. Who is from Belgium? Tamil <laughs> Nadu. <laughs> <laughs> Khan, Governor Arna, we extend our warmest welcome to you. Your leadership and vision have inspired countless individuals and we are privileged to have you with us today. Please give a big round of applause. स्वामी भक्ति पुरुषोत्तम स्वामी महाराज चेयरमैन ऑफ इस्कॉन ट्राइबल केयर ट्रस्ट श्री श्री राम गोविंद प्रभु सेक्रेटरी ऑफ इस्कॉन ट्राइबल केयर ट्रस्ट श्री विलास श्री विलास प्रभु को डायरेक्टर स्कॉन मायापुर, श्री हृदय चैतन्य प्रभु को डायरेक्टर स्कॉन मायापुर, श्री शुभक्षणा प्रभु ডাইরেক্টর ইস্কন মায়াপুর শ্রী জিবা টেম্পল প্রেসিডেন্ট ইস্কন গোহাটি এবং সবাইকে আমার নমস্কার নেবেন এই পবিত্র মুহূর্তে আমার খুব সম্মান হচ্ছে আমি এখানে আসতে পেরেছি এবার বহুদিন আগে আসার কথা কিন্তু যার ভাগ্যে যখন লেখা থাকে তখনই আসা হয় এই পবিত্র স্থানে আজকে আসতে পেরে আমি খুব ভালো লাগলো আমার মন্দির দর্শন করেছি প্রভুদের সাথে কথা আলোচনা হয়েছে আর এমন এক সুন্দর একটা কার্যক্রম ইস্কনের ইন্ডিয়া ট্রাইবাল কেয়ার ট্রাস্ট জনজাতিদেরকে নিয়ে এত সুন্দর একটা কার্যক্রম আর দেখলাম স্টেজে বসে যে আমার হোমস্টেট আমি কিন্তু ত্রিপুরার লোক আমার হোমস্টের থেকে অনেকজন পুরস্কৃত হয়েছে সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও করা হয়েছে